যেটা হয়েছে সেটা তো আমি আমার লাইভে এসে ক্লিয়ার করে দিয়েছি যে ওই যে ভদ্রমহিলা মামলা করতেছে, একটা ভদ্রমহিলাই মামলা করছে আবার নতুন করে, যে মামলায় আমি ওয়ারেন্ট বের হয়েছে, অ্যারেস্ট হয়েছি। অতএব আপনারা আমার পাস নিয়ে আর কখনো প্রশ্ন করবেন না।
আচ্ছা, তাহলে আমরা প্রেজেন্ট নিয়ে বলি।
পার্সোনাল না, সে বল, দাঁড়াও।
সেদিন দেখলাম 300 ফিটে হচ্ছে বাইকের গুনগুন গান গাচ্ছেন আর ঘুরছেন বান্ধবীকে নিয়ে।
আচ্ছা, গুনগুন গাচ্ছি, গান গাচ্ছি, কারণ এটা মনের সুখে গান গাচ্ছি গুনগুন করে। তা আমি কি এখন মাইক নিয়ে গান গাবো? আমি তো সিঙ্গার না, আমি অত ভালো গান গাইতে পারি না। আমি যদি অনেক ভালো গান গাইতে পারতাম তাহলে আমি প্রকাশ্যে এসে মাইক নিয়ে গান গাইতাম। এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর ইনশাআল্লাহ। না, আমার এরকম কোনো কিছু আপনারা দেখছেন? মানুষ কত কিছুই বলবে, কত কিছুই রটাবে, এটা তো মানুষের কাজই এটা। আসলে যাদের জীবনের কোনো এইম নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নাই, যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা নাই, তারা কি করে, সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে, যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কমেন্টস করে, তাদেরকে নিয়ে গুজব ছড়ায়।
আমার ভিডিওটা নেওয়া কি দরকার ছিল?
এটা হচ্ছে বেকার মানুষ যারা, তাদের কাজ। আর যারা জীবনে অনেক ব্যস্ত, যাদের জীবনে অনেক গোল আছে, তারা তো জীবনের গোল পূরণ করার মানে প্রসেসিং এই ব্যস্ত থাকে। তারা আবার আরেকজনকে নিয়ে সমালোচনা করবে, আরেকজনকে নিয়ে গীবত করবে, সেই সময় তাদের নাই, যাদের গোল আছে জীবন নিয়ে। সো আমি মনে করি তারা আজারা মানুষ। এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। মানুষ তো অনেক কিছুই বলবে। আর আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এখানে অনেক সাংবাদিক ভাইরাই আছেন, আপনারা যখন একটা নিউজ করবেন, একটা প্রশ্ন বা একটা কথা যখন শুনবেন, সেই কথার এভিডেন্সটা অবশ্যই আপনারা কালেক্ট করবেন যে একটা মানুষ একজনের এগেনস্টে কথা বলছে, অবশ্যই সেটার প্রুফ নিয়ে তারপর ওই নিউজটা পাবলিশ করবেন, অথবা আপনি সেই নিউজটা পাবলিশ করবেন না। কারণ আপনি পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, তার লাইফে একটা ইম্প্যাক্ট পড়ে, তার ফিউচারে একটা ইম্প্যাক্ট পড়ে, ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে। কারণ আপনারা যদি এভিডেন্স না পান, একজন মানুষের কথা বলতেই পারে, সেটা যদি আপনি প্রচার করবেন কেন, কোন ভিত্তিতে আপনি প্রচার করলেন, সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। যখন একটা কথা পাবেন কারো এগেনস্টে কেউ বলবে, অবশ্যই প্রুফ নিয়ে কথা পাবলিশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বললাম না, আমি চালাতে চাই না, আমি এখন সময় দিতে পারতেছি না, আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আমার ব্যক্তিগত জীবনটাই ম্যাচড আপ হয়ে আছে, আমি কিভাবে এখন কাজ করবো? আমার খাইতে ঘুমাইতে সেটা সময় পাই না, আমি ব্যবসায় সময় দেওয়ার সময় তাও পাচ্ছি না। আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি বললাম যে আইনগত বিষয়, আমি এখানে আইনগত কাজকর্ম করতে আসিনি, আদালতে তো আমি সারাদিনই দৌড়াই, তো ওই আদালতটা যদি আপনাদের এখানে সময় পাই তাহলে আমার আর ব্যক্তিগত লাইফ কোথায় আছে?
না, এইটা কি ঠিক কিনা? না না, সে বলছে যে আপনি আপনার নিজের কারণে তার সে কোনো কিছু করে নাই, আপনি আপনার নিজের ভুলের কারণে
তো সে আপনি মামলা না করলে তাহলে কিভাবে আসলো এই ওয়ারেন্ট?
আপনি হাজিরা দেন নাই বলে করেছে, এটা বললো আর কি।
আমি প্রত্যেকটা মামলায় আমি হাজিরা দিই এভরি টাইম। আমার এখন 4-5টা মামলা, 4-5টা হাজিরা প্রতি মাসে আমার দিতে হয়, প্রতিবারই আমি দিই, আমার কোনোটা মিস নাই। আর যেগুলো হয় সেগুলো হচ্ছে হিডেনলি যেগুলো চালায় যায়, হিডেনলি ও প্রসেসিং থাকে, এগুলা মাস্টার মাইন্ড যারা বুঝে, যারা ল নিয়ে পড়াশোনা করছে তারা জানে।
গোপনে এগুলা চালায় যায়, চালায় যাওয়ার পর সাডেনলি হুট করে ওয়ারেন্ট বের করে আমাকে অ্যারেস্ট করানো হয়। এই that's it.
আচ্ছা,
সেলুনটা নিয়ে এখনো অফিসিয়ালি কোনো কিছু বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ বলবো আগামীতে আমার প্রিন্স কাট সেলুন নিয়ে কি হয়েছে না হয়েছে, তারপর অপু আপুর সাথে কি হয়েছে, কোন ডিলে গিয়েছি আমরা, কি হয়েছে, সবকিছু বিস্তারিত অফিসিয়ালি কোনো একটা সময় বলবো, এখন বলতে চাচ্ছি না, এই জিনিসটা এখন হাইড থাকুক।
সামনে পরিকল্পনা কি আপনার?
সামনে আমার অনেক পরিকল্পনা আছে, সামনে আমার কিছু নতুন বিজনেস করার আইডিয়া আছে, কিছু নতুন বিজনেস স্টার্ট করব, তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে যাব, কিছু কান্ট্রিতে যাব, কিছু প্রোডাক্ট আনতে, দেন কিছু অনেক কাজ আছে। এখনো সামনের পরিকল্পনা বলতে শুরু করলে সারা রাত পার হয়ে যাবে, এখন বলা যাবে না এত পরিকল্পনা।
মামুন, এক মহল বলছে যে আপনি সেলুনটা একদম বিক্রি করে দিয়েছেন তার কাছ থেকে, আপনি এখন সেলুন ব্যবসায় নেই এবং সেগুলো বের হয়ে গিয়েছেন, এটা কতটুকু?
সেলুনটা অপু বিশ্বাসের কাছে বিক্রি করেছেন, এটা কতটা সত্য আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, জানতে চাচ্ছি।
বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি।
মানে অপুর সাথে চুক্তি হয়েছে কি?
সো আপনারা যাবেন সবাই ওইখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, আমি চাই আপনারা যান, that's it.
তার মানে কি আপনি টাইম দিতে পারছেন না, নাকি আপনার টাকার মানে অনেক সময় ব্যবসা লস হয় এই কারণে বিক্রি করে দিচ্ছেন?
সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন আমাদের মিলতেছে না, হচ্ছে না। সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে, এন্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি, আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস নিয়ে।
অনেকে বলে প্রচারের জন্য। মামুন মামুন মামুন, আপনি যেহেতু বললেন পার্টনারের প্রবলেম হয়, আপনার কি লাইফে কোনো পার্টনার এসেছে কি?
আমার কথার জন্য
এসেছি কিনা নতুন?
এটা জানতে পারবেন ইনশাল্লাহ খুব সুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।
এ ভাই।